আসসালামু আলাইকুম। পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান যখন একে অপরের মধ্যে বাকবিতণ্ডা এবং হুমকি ধামকি, যুদ্ধের একটা পর্যায়ে চলে যাচ্ছে, এরকম অনেকদিন ধরে চলছিল, উত্তপ্ত একটি পরিস্থিতি। তখন সেই জল্পনা কল্পনা, অর্থাৎ সবাই তো ভাবছিল যে যে কোনো মুহূর্তে হামলা হতে পারে বা যুদ্ধ হতে পারে, আবার নাও হতে পারে, যে একটা কনফিউশনের মধ্যে ছিল অনেকেই। তো পাকিস্তানও বিবৃতি দিচ্ছিল যে যে কোনো সময় ভারত হামলা করতে পারে পাকিস্তানে। আবার পাকিস্তান এই জন্যই কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছিল যে, বা তাদেরও যে যুদ্ধ করার জন্য যে সকল উপকরণগুলো আছে সেগুলো ঝালিয়ে নিচ্ছিল বা পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছিল। যাই হোক, সবকিছুর জল্পনা কল্পনা শেষ, অবসান। মঙ্গলবার দিবাগত রাত 1টার পরে ভারতের বিমান বাহিনী এবং নৌ এবং সেনা তিন বাহিনী মিলে যৌথভাবে পাকিস্তান নিয়ন্ত্রিত যে কাশ্মীর আছে, এটাকে বলা হয় আজাদ কাশ্মীর, সেই আজাদ কাশ্মীরে নয়টা স্পটে রাতভর ব্যাপক হামলা চালায়, মিসাইল হামলা চালায়। তো এই হামলাগুলোর প্রধান টার্গেট ছিল কি? সেই টার্গেটগুলো ছিল মসজিদ এবং মাদ্রাসা। তো এখন প্রশ্ন আসতে পারে যে ভারতের এই হামলাগুলো যে করলো, সেই হামলাগুলোর লক্ষ্যবস্তু এই মসজিদ মাদ্রাসা কেন? তাদের মূল উদ্দেশ্য কি এবং টার্গেটটা কি? তাদের মূল উদ্দেশ্য এবং টার্গেটটা হতে পারে, এবং এটা আর হতে পারে বলাও ঠিক হবে না, কনফার্ম এবং নিশ্চিতই এটি বিষয়টি, সেটি হলো যে মুসলিম নিধন। এবং একটা জিনিস দেখেন যে যুদ্ধ যদি শুরু হয় তো আমার কথা হলো ধর্মীয় উপাসনালয় মধ্যে কেন হামলা করা হবে, এদেরকে কেন টার্গেট করা হবে? তাহলে কি তাদের বিদ্বেষটা কোথায়? অবশ্যই ধর্ম, আর সেই মুসলিম ধর্ম, আর মুসলিম ধর্মই হচ্ছিল তাদের মাথা ব্যথার কারণ, মুসলমানরা তাদের মাথা ব্যথার কারণ। তো এই ধরনের শয়তানি, বদমাইশি, এই ধরনের আক্রমণাত্মক একটা ধর্মকে নিয়ে এই ধরনের বিদ্বেষ, সেগুলোর পিছনে কলকাঠি কে নাড়তেছে? একটা জিনিস মনে করে দিতে চাই আপনাদেরকে, যে যখন পেহেলগামে সন্ত্রাসী হামলা হয়েছিল তখন মোদি ছিল সৌদি আরবে সফররত অবস্থায়, সেখান থেকে দ্রুতই চলে আসে। এই ঘটনা শোনার পরে ইন্ডিয়াতে চলে আসে। আসার সাথে সাথে ফোন করে কে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ও যে ওতে আরেকটা শয়তান, ও ফোন করে বলে মোদিকে যে যে কোনো বিষয় অর্থাৎ সর্বাত্মক সহযোগিতা করবে, ভারতের পাশে আছে, যুদ্ধ সরঞ্জাম বা যে কোনো বিষয় নিয়ে তারা পাশে আছে, আপনারা চালিয়ে যান। তা বুঝতে আর বাকি নেই যে আপনারা চালাইয়া যান, যুদ্ধ শুরু করে দেন। এর পিছনে সবচেয়ে বড় কলকাঠি এই ওই নাড়তেছে এই নেতানিয়াহু। আর এটি হয়ে গেল তাই। ও যে একটা মুসলিম নিধন চাচ্ছে, ও তো মধ্যপ্রাচ্যে দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনি গাজাবাসীদের উপরে যেভাবে বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটিয়েছে, ঘটাচ্ছে, একটা দেশটাকে পুরো তছনছ করে দিয়েছে, একটা গাজাকে শেষ করে দিয়েছে। সেখানে বা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ এবং কাউকে সে বাদ দেয়নি, হত্যা করতেছে মুসলিম। আর সেই ওরই সবচেয়ে মাথা ব্যথার কারণ যে কোনোভাবে যদি মুসলমানদেরকে আরেকটা, মানে আমি যেটা বোঝাতে চাই সেটা হলো যে পাকিস্তান হচ্ছে হলো একমাত্র মুসলিম দেশ যে দেশটির মধ্যে পরমাণু আছে, অর্থাৎ একটি মুসলিম পরমাণু শক্তিধর দেশ। সেটি তার মূল মাথা ব্যথার কারণ যে সামহাও কোনো কারণে কখনো যদি এই পাকিস্তান ইসরায়েলের বিপক্ষে চলে যায় বা কখনো যদি অ্যাটাক করে বসে, এই পরমাণু হামলা করে বসে, বা যখন যদি এটা বিশ্বযুদ্ধে রূপ নেয়, তখন তো ইসরায়েলের অবস্থা বারোটা বেজে যাবে। এটাই হলো তার মূল মাথা ব্যথার কারণ। সে তার অ্যাঙ্গেল থেকে এভাবে ভারতকে খোঁচা দিয়ে, নাড়া দিয়ে, নাড়াচাড়া করে পাকিস্তানকে দুর্বল করার জন্য এই ধরনের সে তার সুযোগ নেওয়ার জন্য ভারতে মোদিকে ফোন করে খোঁচাখুচি করে আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। আর মোদিও তো একটা, কি বলবো, ওই যে এটার কি বলে, যে মানুষ যে গোবর খায়, যে গরুর মুত খায়, চনা খায়, তো তাদের মাথায় আর কি থাকতে পারে? তো ওর বোঝা উচিত ছিল যে আমাকে যারা খোঁচাইতেছে, যারা মানে উস্কাইতেছে, তাদের উদ্দেশ্যটা কি? তারা কি চায় মূলত? তারা কি, আমার যদি বাইধা যায়, যুদ্ধ যদি বাইধেই যায়, তারা আমার পাশে থাকবে কিনা? এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হবে? তারা কি হবে? হবে তো আমি। তো এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের ক্যালকুলেশন করার মতো বুদ্ধি জ্ঞান তো এই মোদির নাই। কিন্তু সে তো একসময় একটা কথা আছে, এই সবাই তো বলে যে চা বিক্রেতা, ও তো কোনো রয়্যাল ফ্যামিলির পোলা না, ও তো একসময় চা বিক্রি করছে। ওর মাথায় আর কত দূর কাজ করবে? ও হলো গোবর খায়, ও এই গরুর চনা খায়। তো যে মানুষটা একটা গরুর চনা খেতে পারে, গরুর মুত খেতে পারে, সেই মানুষটার মাথায় আর কতটুকু কাজ করবে? যাই হোক, এই আবাল, সেই আবাল কি করলো, পাকিস্তানে হামলা করে বসলো। গতকাল মঙ্গলবার রাত, দিবাগত রাত 1টার পরে যখন এই আজাদ কাশ্মীরে লোকজন ঘুমাচ্ছিল গভীর রাত, সেই সময় টার্গেট করে তারা মসজিদ, মাদ্রাসা এবং বাসা বাড়িতে হামলা করেছে। আর ভাই, এই যে এটা তো কাপুরুষদের কাজ। কাপুরুষ না হলে এই কাজ করে কেউ? অতর্কিত হামলা, তাও আবার বেসামরিক লোকজনের দেরকে টার্গেট করে হামলা। হামলাটা করবেন আপনি কে ভাই? যুদ্ধ বাধার মধ্যে, যুদ্ধ করার মধ্যে ভেতরে তো একটা সিস্টেম আছে যে বাহিনী টু বাহিনী। তো আপনি সাধারণ জনগণকে মেরে আপনি কি বোঝাতে চান? আপনি মসজিদ মাদ্রাসা কেন টার্গেট করছেন? আপনার উদ্দেশ্যটা কি? এর আগে আপনি গুজরাটে মেবি, আমি হয়তো ওইভাবে মনে পড়ছে না, তবে ও যেখানে ইয়ে ছিল, মুখ্যমন্ত্রী ছিল, ওর যে রাজ্য, সেই রাজ্য থেকে শুরু হয় ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়। আর সেখানে মূল ইন্ধনদাতাই ছিল এই মোদি। সে মুসলিম বিদ্বেষী। ওর মাথা ব্যথাই হচ্ছিল মুসলিম, যে মুসলমানদেরকে কিভাবে শেষ করা যায়। তবে এত বাড়া ভালো না, এই বাড়া বাড়লে, বেশি বাড়লে কিন্তু কমতে হয়। এখন তো কি যেই ঘটনাটা ঘটাইলেন, তাতে কি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হয়েছে? পাকিস্তান হয়েছে? না, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আপনারাই হয়েছেন। ছয়টি জঙ্গি বিমান আপনাদের মুহূর্তের ভিতরে শেষ। তারপরে আপনাদের 10 জন মারা গেছে, ভারতের 10 জন মারা গেছে। এখন সেই, তারপরে আপনাদের যে সেনা চৌকি বা সেনা অধিদপ্তর, সেটাও একবার গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। এর মধ্যে ওই যে ছয়টি বিমানের মধ্যে সবচেয়ে দামি বিমান রাফায়েল, এই তিনটি রাফাল শেষ, একটা মিগ-29 শেষ, তারপরে বাকিগুলো তো অন্যান্য। তো ক্ষতিটা কার বেশি হলো? আপনারই হয়েছে। এই মুত খাওয়া মানুষের কাজ, যে যা বলে তাই শোনে।
তো পাকিস্তান এখন আবার এই তাদের বাহিনীদেরকে ইয়ে করেছে, মানে অনুমতি দিয়েছে যে ভারতে অ্যাটাক করার জন্য, যে এটার পাল্টা আক্রমণ করবে আবার পাকিস্তান এখন। তা বোঝেন কি পরিস্থিতি বিরাজ করতেছে। বেশি বাড়া ভালো না, বাড়লে কিন্তু কমতে হয়। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।